নমস্কার। বিষয় হচ্ছে, একজন মানুষ সকলের কাছে ভালো হতে পারে না, এটা যেমন ঠিক, একই সাথে একজন মানুষ কি সবার কাছে খারাপ হতে পারে, প্রশ্ন তো সেখানেও। তাহলে কি সত্যি করেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি dy চন্দ্রচূড়ের নাম ইতিহাসের পাতায় কালো অক্ষরে লেখা থাকবে? এবার dy চন্দ্রচূড়কে নিয়ে যে খবর উঠে আসছে তা হলো, গতকাল মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের ফলাফল মানতেই চাননি, আর আজ ভারতের প্রাক্তন প্রধান বিচারপতি dy চন্দ্রচূড়কে বেনজিরভাবে আক্রমণ শানালেন উদ্ধব ঠাকরের দলের নেতা সঞ্জয় রাউত। উল্লেখ্য, শিবসেনা ভাঙার পরে দলের বিদ্রোহী বিধায়কদের নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন উদ্ধব শিবির। তবে সেই সংক্রান্ত মামলাতে উদ্ধবের পক্ষে রায় শীর্ষ আদালত নেয়নি, বরং মহারাষ্ট্রের তৎকালীন স্পিকারকে সেই নিয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে বলা হয়েছিল। তবে এরপরে দলত্যাগ বিরোধী আইনে সদস্যপদ বাতিল হয়নি একনাথ শিন্ডে শিবিরের কোনো বিধায়কেরই। সেই প্রসঙ্গ টেনে আজ প্রাক্তন বিচারপতি চন্দ্রচূড়কে আক্রমণ শানান সঞ্জয় রাউত। পিটিআইয়ের রিপোর্ট অনুযায়ী সঞ্জয় রাউত এই নিয়ে এদিন বলেন, তিনি ভারতের প্রাক্তন প্রধান বিচারপতি dy chandrachud দলত্যাগীদের মন থেকে আইনের ভয় মুছে ফেলেছেন, তার নাম ইতিহাসের পাতায় কালো অক্ষরে লেখা থাকবে, তার দাবি। শিবসেনার বিদ্রোহী বিধায়কদের নিয়ে সিদ্ধান্ত না নিয়ে দলত্যাগীদের জন্য রাস্তা খুলে দিয়েছেন প্রাক্তন প্রধান বিচারপতি।